আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি অন্য মঞ্চের আলাপ চাহিতায় ট্রাম্প ব্যক্তিগত পরিসরে বিভিন্ন সময় ওই ক্ষুদ্র ঋণের লোকটি কোথায় ওয়ে ইজ দ্যাট মাইক্রো ক্রেডিট যে কিনা আমাকে হাততে দেখতে চেয়েছিল এমন বলে ডক্টর ইউনুস উল্লেখ করেছেন খোঁজ বলেছেন সে কারণে ডক্টর ইউনুস বিরাট বহর নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে গত দু বছরে দু দফায় ছুটে গেলেও এবং লম্বা সময় সেখানে থাকলেও তিনি প্রেসিডেন্ট ফ্রাম বা ট্রাম্প প্রশাসনের গুরুত্বপূর্ণ কারো সঙ্গে কোনো বৈঠক করে আসতে পারেন নাই এসবেরই ফল ভোগ করতে হচ্ছে বাংলাদেশের জনগণকে এখন বাংলাদেশিদের জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদ্যোগে তার প্রশাসন যে ধরনের একটা ব্যবস্থা গ্রহণ করলো একে শাস্তিমূলক ব্যবস্থা না ভাববার কোনো কারণ নাই ট্রাম্প প্রশাসন আগেই ঘোষণা দিয়ে এমন সব দেশের নামের তালিকা প্রকাশ করা শুরু করেছিল যেসব দেশকে তারা চিহ্নিত করেছে যেসব দেশের অধিবাসীরা যেসব দেশের নাগরিকেরা ভিসা নিয়ে কখনো স্টুডেন্ট ভিসা কখনো কর্মী ভিসা কখনো পর্যটক ভিসা নিয়ে যুক্তরাষ্ট্রে প্রবেশ করেন বটে কিন্তু ভিসার নিয়ম কানুন মেনে চলেন না আর সবচেয়ে বড় অভিযোগ ভিসা শেষ হলেও তারা নিজ নিজ দেশে সময় মতো ফিরে যান না এমন তালিকা ধরে ধরে ট্রাম্প প্রশাসন ওই সব দেশের নাগরিকদের ক্ষেত্রে ভিসা দেওয়ার পর একটা আর্থিক নিশ্চয়তা মোটা অঙ্কের টাকার গ্যারান্টির বিনিময়ে শুধু তারা যুক্তরাষ্ট্রে ঢুকতে পারবে এমন একটা নিয়ম চালু করতে যাচ্ছে সেই খবরটা ছিল কিছুদিন ধরেই এর আগেই প্রথমেই যুক্তরাষ্ট্র দুটো দেশকে তালিকাভুক্ত করে এই শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ শুরু করে প্রথমেই তারা জাম্বিয়া এবং মালাউইর মতো দেশের ভ্রমণকারীদের ক্ষেত্রে এই শাস্তিমূলক ব্যবস্থার ঘোষণা দেয় মানে পরীক্ষামূলকভাবে ওই দুই দেশের ভিসা প্রাপ্ত তো ব্যক্তিoverlineকে ঢুকতে হলে একটা মোটা অঙ্কের টাকা গ্যারান্টি দিয়ে ঢুকতে হবে এই ঘোষণা দেয় এরপর আরো সাতটি দেশের নাম যুক্ত করে যুক্তরাষ্ট্র এখন যেমনটা আশঙ্কা করা হচ্ছিল বাংলাদেশের নামও যুক্ত হয়ে গেছে যুক্তরাষ্ট্রের ভিসা বন্ডের তালিকায় ভিসা বন্ড বিষয়টাকে যেটা বলছিলাম এটা একটা আর্থিক গ্যারান্টি যার ফলে নির্দিষ্ট দেশের নাগরিকরা সাময়িক দেওয়ার আগে জমা বা নিশ্চয়তা জমা দেবেন যেন তারা ভিসার শর্ত বিশেষ করে সময়সীমাটা মেনে চলেন প্রতি বছর যুক্তরাষ্ট্রে হাজারো বিদেশি শিক্ষার্থী পর্যটক ও কর্মীকে এরকম অস্থায়ী নন ইমিগ্রেন্ট ভিসা দেওয়া হয় যেসব ভিসার মেয়া কয়েক সপ্তাহ থেকে কয়েক বছর পর্যন্ত হতে পারে এখন কোন নন ইমিগ্রেন্ট ভিসাধারী মানে যেই ভিসার মাধ্যমে আপনি যে অভিবাসন বা স্থায়ী বসবাস শুরু করতে পারবেন না ওই রকম কোনো ভিসা দাঁড়ি ধারী যাতে অনুমোদিত সেজন্যে আহ এই ভিসার সঙ্গে এই মোটা অঙ্কের অর্থের গ্যারান্টি দেওয়ার বিষয়টি যুক্ত করে দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশের ক্ষেত্রে যে পরিমাণ টাকা গুনতে হতে পারে একজন ভিসা প্রাপ্ত ব্যক্তিকে তার পরিমাণ সাড়ে আঠারো লাখ টাকা পর্যন্ত হতে পারে মানে পনেরো হাজার মার্কিন ডলার পর্যন্ত হতে পারে যুক্তরাষ্ট্রের যুক্তি হচ্ছে বেশিরভাগ সময় এইসব ব্যক্তিদের ওভারস্টে করার মতো বা দেশে থাকবার মতো যথেষ্ট অর্থ থাকে না কাজেই ফেরতযোগ্য জামানত দিয়ে যুক্তরাষ্ট্রে ঢোকার একটা ব্যবস্থা চালু করা জরুরি ছিল এই ব্যক্তিরা যখন আবার বাংলাদেশে ফিরে যাবেন তখন তাদের এই জামানতের টাকা ফেরত পাবেন যদি তারা সময় মতো ফিরে যান তার মানে একটা লম্বা সময়ের জন্য ক্ষতিগ্রস্ত হচ্ছেন কিন্তু বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে পড়তে যেতে চাইছেন যারা তারা কারণ স্টুডেন্ট বিচার ক্ষেত্রেও কর্মী ভিসার ক্ষেত্রেও এমনকি বেড়াতে যেতে চাইছেন যারা মানে পরিবারকে দেখতে যেতে চাইছেন যারা কিংবা পর্যটনের জন্য যেতে চাইছেন যারা তাদের ক্ষেত্রেও কিন্তু এই মোটা অঙ্কের টাকা দিতে হবে এখন বাংলাদেশের সরকারের যে কোনো কূটনৈতিক সম্পর্ক নাই তারও একটা আঁচ পাওয়া যায় এই মানে ভিসা বন্ড আরোপের মতো শাস্তিমূলক ব্যবস্থাটি বাংলাদেশেরদের উপর আরোপিত হওয়ার ফলে কারণ এই তালিকায় কিন্তু নেপাল আছে ভুটান আছে কিন্তু ভারত বা কে ট্রাম প্রশাসন যুক্ত করে নাই তার মানে তাদের বিবেচনার ক্ষেত্রে শুধুই যে তারা তাদের নাগরিকেরা দিয়ে ভিসা ওভারস্টে করছে থেকে যাচ্ছে সেটাই বিবেচনা করছে তাই নয় সরকারগুলোর সঙ্গে সম্পর্ককে খুবই গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে মানে যে সব সরকারের সঙ্গে তাদের অর্থনৈতিক রাজনৈতিক নিরাপত্তার স্বার্থ জড়িত সেসব সরকারকে এখনো কিন্তু ঘাটাতে চাইছে না যুক্তরাষ্ট্র সরকার এ কারণেই আপনি যদি যেই তালিকাটা যুক্তরাষ্ট্র সরকারের ওয়েবসাইটে দেওয়া হয়েছে ইউএস স্টেট ডিপার্টমেন্টের ওয়েবসাইটে দেওয়া হয়েছে সেটা যদি দেখেন দেখবেন যে সেসব জায়গায় আলজেরিয়া অ্যাঙ্গোলা অ্যান্টিগা বারঘোডা বাংলাদেশ বেনিন ভুটান বটসোয়ানা বুরুন্ডি চাবো কিরগিস্তান মালাউই টোঙ্গা তুর্কমেনিস্তান এ ধরনের সব দেশের নাম আপনি দেখতে পাবেন আপনি কোনোভাবেই দেখবেন না কূটনৈতিক ভাবে বিশ্ব দরবারে একটা মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে গুরুত্বপূর্ণ সম্পর্ক রাখতে পারছে এমন কোনো দেশের নাম মার্কিন যুক্তরাষ্ট্র যুক্ত করেছে যে কারণে তারা ভারত পাকিস্তানের নামও কিন্তু যুক্ত করে নাই ট্রাম্প প্রশাসন বাংলাদেশকে আসলে কিভাবে দেখছে যদিও ইউনুস সরকার দেখুন ইউনুস সরকার কিন্তু বোয়িং বিমান কিনবেন এক বহর মার্কিন যুক্তরাষ্ট্র থেকে সে ঘোষণা দিয়ে দিয়েছেন সে টাকা কোথা থেকে আসবে তারা নির্বাচিত সরকার নন এমন একটা বিরাট সিদ্ধান্ত কেন নিতে যাচ্ছেন বাংলাদেশের এত বোয়িং বিমানের দরকার আছে কিনা এসব সমালোচনার কোনোটির দিকে কর্ণপাত না করে তারা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র থেকে বোয়িং বিমান কেনার সিদ্ধান্ত নিয়েছেন উঁচু দামে মানে এমনি বিশ্ব বাজারের চাইতে বেশি দামে গম কেনার উদ্যোগ গ্রহণ করেছেন মার্কিন যুদ্ধ জাহাজকে বাংলাদেশের সমুদ্র বন্দরে মাঝে মাঝে এসে নোঙ্গর করে এই ইউনুস সরকারের আমলে দেখা যাচ্ছে যে বিভিন্ন মহড়া প্রদর্শন করছে তারা এমন খবর গুরুত্বের সঙ্গে বিভিন্ন সংবাদ সূত্রে বেরিয়ে এসেছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের সৈন্যদের বিভিন্ন দল পার্বত্য চট্টগ্রাম কক্সেস বাজার এলাকা চট্টগ্রাম এলাকায় অবাধে বিচরণ করছেন এবং বড় বহর নিয়ে আসছে এমনকি মার্কিন গোয়েন্দা সংস্থার এক ব্যক্তিকে ওয়েস্টিন হোটেলে হঠাৎ করে মৃত অবস্থায় পাওয়া যায় তার মানে মার্কিন তৎপরতা কিন্তু ব্যাপকভাবে ইউনুস সরকারের ক্ষমতায় আসার পর থেকে বেড়ে গেছে কারণ এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রকেও এই প্রশ্ন করা হয় যে তাদের ডিপ স্টেটের উদ্যোগেই তো জো বাইডেন সরকারের আমলে এই হাসিনা সরকারের পতন ঘটিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রপন্থী ইউনোস সরকারকে বসানো হয়েছে অথচ এই সরকারে এমন একটা ঘটনা যে ঘটতে যাচ্ছে যে ভিসা বন্ডের আওতায় বাংলাদেশ পড়তে যাচ্ছে সেটা জানবার পরেও কোন আলাপ আলোচনা করার উদ্যোগের কথা জানা যায় নাই কারণ ইউনোস সরকারের পররাষ্ট্র উপদেষ্টা গত কয়েক মাসে বাংলাদেশের যে নেপাল ভুটানেও আহ ঢোকার ক্ষেত্রে রেস্ট্রিকশন আরোপ করা হচ্ছে এমনকি তারা আহ সেখানে গেলে অনারাইভাল ভিসা না দিয়ে ফেরত পাঠাচ্ছে থাইল্যান্ড মালয়েশিয়া সিঙ্গাপুর কোথাও ভিসা পাওয়া যাচ্ছে না এই বিষয়গুলোতেও তারা কর্ণপাত করছে না অর্থাৎ বলছে যে বাংলাদেশের নাগরিকদের নানা রকম নিয়ম ভঙ্গের কারণেই নাকি এমন শাস্তি পেতে হচ্ছে অথচ দু সালেও বাংলাদেশের অভিবাসীদের সংখ্যা যুক্তরাষ্ট্রে ছিল মাত্র চল্লিশ হাজার আর দু সালের মধ্যে তা বেড়ে প্রায় তিন লক্ষে দাঁড়িয়েছে তার মানে মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু বাংলাদেশি অভিবাসীদেরকে এই পুরো দুই দশকের বেশি সময় ধরে প্রায় আড়াই দশক

দক্ষিণেশিয়ার সব দেশের নাম আছে কিন্তু ভারতের নাম উল্লেখ করা হয়নি এবং এই প্রশ্নটা সংবাদ মাধ্যমগুলো করছে যে ভারতের নাম কেন আর ট্রাম্প প্রশাসন সর্বোচ্চ সাহায্য গ্রহণকারীদের মধ্যে উল্লেখ করলো না কারণ কি ভারত আসলে ভারতের অভিবাসীরা সে পরিমাণ সাহায্য গ্রহণ করে না বাংলাদেশের অভিবাসীরাও কিন্তু বলছে যে তারা প্রথম দিকে সরকারি সহায়তা গ্রহণ করলে পরে দ্রুততম সময়ে কর প্রদানকারী আহ অভিবাসীতে পরিণত হয় এখন বাংলাদেশ সরকারের তো উচিত ছিল এই পরিসংখ্যান প্রস্তুত করে মার্কিন যুক্তরাষ্ট্র সরকারের সঙ্গে আলোচনা করা যাতে ভারতের নাম যেমন নাই এই যারা সবচেয়ে বেশি গ্রহণ করে সেই বাংলাদেশ সরকারের করা উচিত ছিল কিন্তু বাংলাদেশ সরকার আসলে মার্কিন যুক্তরাষ্ট্রের এই সরকারের সঙ্গে কোনো সম্পর্ক স্থাপন করতে পারে না কারণ দু হাজার শুরুর দিকে ট্রাম্প প্রেসিডেন্ট ট্রাম্প যখন ক্ষমতায় আসেন তার আগেই কিন্তু নির্বাচনের সময়ে দু হাজার চব্বিশের নভেম্বর মাসের দিকেই প্রথম প্রেসিডেন্ট ট্রাম্প বাংলাদেশকে উল্লেখ করে কোন পোস্ট দিয়েছিলেন এবং সেই পোস্টে তিনি সরাসরি উল্লেখ করেছিলেন যে বাংলাদেশে হিন্দু খ্রিস্টান এবং অন্যান্য সংখ্যালঘুদের উপর বর্বর হামলা হচ্ছে এবং এর নিন্দা জানিয়ে তিনি বাংলাদেশে একটা পরিস্থিতি চলছে অন্তর্বর্তী সরকারের আমলে সে কথা বলেছিলেন যে জো বাইডেন আর কমলা হ্যারিসের সময়ে এই যে বাংলাদেশের মতো দেশগুলোকে একরকমের হিন্দু এবং সংখ্যালঘু নিপীড়নকে উসকে দেওয়াকে আশকারা দেওয়া হয়েছে তার নজরদারিতে এটা কখনো সম্ভব হবে না প্রেসিডেন্ট ট্রাম্প ডক্টর ইউনুসকে কিভাবে দেখেন তার নানা রকম একটা রেফারেন্স কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র সহ পৃথিবীর বিভিন্ন দেশের পত্রপত্রিকায় অনলাইন ঘাটলেই পাওয়া যায় সেখানে দেখবেন দু হাজার যখন ইউনুসের বন্ধু হিলারি ক্লিন্টন আর প্রেসিডেন্ট ট্রাম্প তারা প্রেসিডেন্ট পদে প্রতিদ্বন্দ্বিতা করছিলেন তখন যেহেতু ডক্টর ইউনোস মোটা অঙ্কের ডোনেশন দাতা হিসেবে ক্লিন্টন ফাউন্ডেশনে মোটা অঙ্কের অর্থদাতা হিসেবে চিহ্নিত হয়েছিলেন আন্তর্জাতিক বার্তা সংসদে এপি সহ নানা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে কাজী ট্রাম্প ব্যক্তিগত পরিসরে বিভিন্ন সময় ওই ক্ষুদ্র ঋণের লোকটি কোথায় ওয়্যার ইজ দ্যাট মাইক্রো ক্রেডিট না আমাকে হাততে দেখতে চেয়েছিল এমন বলে ডক্টর ইউনূসের উল্লেখ করেছেন খোঁজ করেছেন সে কারণে এই ডক্টর ইউনূস বিরাট বহর নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে গত দুবছরে দুদাহায় ছুটে গেলেও এবং লম্বা সময় সেখানে থাকলেও। তিনি প্রেসিডেন্ট ট্রাম্প বা ট্রাম্প প্রশাসনের গুরুত্বপূর্ণ কারো সঙ্গে কোন বৈঠক করে আসতে পারেন নাই এসবেরই ফল ভোগ করতে হচ্ছে বাংলাদেশের জনগণকে এখন এবং বাংলাদেশের অভিবাসীরা যারা মার্কিন যুক্তরাষ্ট্রে জ্যাকসন হাইসে এলাকাতেও এই নিয়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে যে অভিবাসীদের যখন ব্যাপক ধরপাকর চলছে যুক্তরাষ্ট্র জুড়ে তখন বাংলাদেশি অভিবাসীদের নাম যেহেতু ট্রাম্পের তালিকায় উঠেছে সেদিকেও ট্রাম্প নজর দেবে এই আতঙ্ক কিন্তু ছড়িয়ে পড়েছে প্রেসিডেন্ট ট্রাম্পের প্রশাসনের অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি ট্রাম্পের ঘনিষ্ঠ তুলসী গাবার যিনি কিনা মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা প্রধান তিনি এই বাংলাদেশের নাম উল্লেখ করেছিলেন এই দু হাজার শুরুতে এটা বলে যে যুক্তরাষ্ট্র কোনো দেশে ইসলাম পন্থীদের ঘটা বা ইসলাম পন্থীদের শক্তি সঞ্চয়ের বিষয়টি ভালোভাবে দেখে না তারা উদ্বিগ্নভাবে বাংলাদেশের ঘটনা প্রবাহের দিকেও নজর রাখছে এবং এই যে সংখ্যালঘুদের বা ভিন্ন মত গহন করে ইসলামপন্থীদের খিলাফত চেষ্টা সেটাকে যুক্তরাষ্ট্র পৃথিবীর নিরাপত্তার জন্য গুরুতর সংকট হিসেবে দেখে প্রেসিডেন্ট ট্রাম্প এ দফায় ক্ষমতায় আসার পর দু হাজার ফেব্রুয়ারিতে যখন ওয়াশিংটনে দ্বিপাক্ষিক বৈঠক করতে ভারতের প্রধানমন্ত্রী মোদী গিয়ে পৌঁছেছিলেন তখন প্রধানমন্ত্রী মোদী আর প্রেসিডেন্ট ট্রাম্পের এক যৌথ সংবাদ সম্মেলনে এক সাংবাদিক সরাসরি প্রশ্ন করেছিলেন যে বাংলাদেশের বর্তমান অবস্থা প্রসঙ্গে কি বলবেন সেখানে সংখ্যালঘু নির্যাতন প্রসঙ্গে কি বলবেন কারণ ডিপ গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল শেখ হাসিনা সরকারের পতন ঘটানোর জন্য তখন প্রেসিডেন্ট ট্রাম্প স্পষ্টতই বলেন যে মার্কিন ডিপস্টেইট কোনো ভূমিকা রাখে নাই হয়তো শেখ হাসিনা সরকারের পতন ঘটানোর জন্য কিন্তু বাংলাদেশ প্রসঙ্গে প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষেত্রে তিনি প্রধানমন্ত্রী মোদীকেই সুযোগ করে দিতে চান ভারত প্রেসিডেন্ট ট্রাম্প প্রশাসনের যে নিরাপত্তা মানচিত্র পুরো বিশ্বে সেই নিরাপত্তা অঞ্চল ভাগাভাগিতে ইন্দো-প্যাসিফিক অঞ্চল ইন্দো-প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল যেখানে ভারত আছে মিয়ানমার আছে বাংলাদেশ আছে সেই পুরো অঞ্চলের তিনি তারা মনে করেন তাদের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু এবং পরামর্শ হচ্ছে ভারত এবং এক্ষেত্রে তারা মনে করেন যেকো এই অঞ্চলে চীনের প্রভাব মুক্ত রাখবার ক্ষেত্রে ভারতই তাদের সবচেয়ে ঘনিষ্ঠ এবং কার্যকরী বন্ধু হতে পারে ভারতের নিরাপত্তা উপদেষ্টা বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন বিশৃঙ্খল পরিস্থিতি এবং এক ধরনের ইসলামী চরমপন্থার বিকাশ সম্পর্কে উদ্বেগ প্রকাশ করছে তখন মার্কিন যুক্তরাষ্ট্র যে এমন সব ব্যবস্থা নেবে সে বিষয়ে তো সরকারের প্রস্তুত থাকা উচিত ছিল বটে কাজেই যুক্তরাষ্ট্র সরকারের সঙ্গে মানে ট্রাম্প প্রশাসনের সঙ্গে ট্রাম্প সরকারের সঙ্গে ক্লিন্টন ঘনিষ্ঠ বাইডেন ঘনিষ্ঠ ডেমোক্র্যাট পার্টির ঘনিষ্ঠ ইউনুস সরকারের যে কার্যকর কোনো সম্পর্ক গড়ে ওঠে নাই এবং তার ফলশ্রুতিতে যে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কহীন বা যুক্তরাষ্ট্র অত্যন্ত আহ একরকমের তুচ্ছ করে দেখে যে সব দেশ সেসব দেশের তালিকায় বাংলাদেশকে উঠে পড়তে হচ্ছে সেটা নিশ্চিতভাবেই উদ্বেগজনক